ফ্লাইট নেই, তাই এই চাহিদা পূরণ করতে এবার অতিরিক্ত স্পেশাল ট্রেন ট্রেন ফ্লাইট বাতিলের ধাক্কা সামলাতে নয়া উদ্যোগ দক্ষিণ পূর্ব রেলের। হাওড়া শালিমার সাঁতরাগাছি থেকে বিশেষ ট্রেন, বেঙ্গালুরু, মুম্বাই এবং হায়দ্রাবাদগামী বিশেষ ট্রেন চালু করা হচ্ছে। একদিকে বিমান বিভ্রাট এবং একাধিক ফ্লাইট বাতিল করা হচ্ছে, চরম বিভ্রান্তির মুখে পড়তে হচ্ছে যাত্রীদের। একাধিক জায়গায় তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবিও যেমন আপনাদেরকে দেখাচ্ছি। বিমানবন্দরে অচল অবস্থা, চাহিদার অতিরিক্ত চাপ রয়েছে এবং চাহিদার চাপে স্পেশাল ট্রেন ফ্লাইট বাতিলের ধাক্কা সামলাতে উদ্যোগ নিচ্ছে এবার দক্ষিণ পূর্ব রেলওয়ে। আরো বিস্তারিত জানবো এই গোটা বিষয় নিয়ে, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, অতিরিক্ত চাপ, এবার নয়া পদক্ষেপ নিল ট্রেন অর্থাৎ দক্ষিণ পূর্ব রেলওয়ে, কি জানতে পারছো?
ইতিমধ্যে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক তারা জানিয়েছে যে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ইন্ডিগোর সমস্যা মিটতে চলেছে। সেই সময়ের মধ্যে যারা ইন্ডিগোর ফ্লাইটের টিকিট কেটেছিলেন এবং বিশেষ করে যারা কলকাতা থেকে দক্ষিণ ভারত যাওয়ার পরিকল্পনা করেছিলেন কিন্তু ফ্লাইট একের পর এক বাতিল হওয়ার কারণে তারা যেতে পারছিলেন না, তাদের কথা মাথায় রেখে অন্তত আগামী আরো তিন দিন, অর্থাৎ আজকে শনিবার, আগামীকাল রবিবার এবং পরশু সোমবার দক্ষিণ পূর্ব রেল তাদের বিভিন্ন স্টেশন ছুঁয়ে দক্ষিণ ভারতের চেন্নাই এবং ত্রিবান্দ্রম পর্যন্ত আটটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। এই স্পেশাল ট্রেনগুলিতে আসন সংরক্ষণের কোটা ফাঁকা রাখা হয়েছে, অর্থাৎ আগে এলে আগে টিকিট বা আসন সংরক্ষণ পাওয়া যাবে। এই বেসিসে অন্তত আটটি ট্রেনের কথা দক্ষিণ পূর্ব রেল ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে। যদি অতিরিক্ত যাত্রী চাপ থাকে তাহলে এই স্পেশাল ট্রেনের সংখ্যা আরো বাড়ানো হতে পারে বলে দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.